প্রধানমন্ত্রী হিসেবে আপনি কাকে দেখতে চান?
কাকে দেখবো? আমি ভ্যান চালিয়ে খাই, ভ্যান দেখবো।
তো আগামী দিনে প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চাইছেন?
mamata banerjee আমাদের কাছে সবচেয়ে বেশি গ্রহণযোগ্যতা।
নরেন্দ্র মোদীকে আমি কখনোই ভালো চোখে দেখব না। ব্যক্তিগতভাবে যদি বলি, আমরা প্রধানমন্ত্রী যদি আমাদের mamata banerjee হয় তাহলে খুব ভালো হয়।
নমস্কার, আপনারা দেখছেন এইচপিআর নিউজ, সঙ্গে রয়েছে আমি সৌরভ। এই মুহূর্তে রয়েছে নদিয়া রানাঘাট থানার অন্তর্গত হবিবপুরে। আপনারা জানেন সাতাশটা বিরোধী দলকে কোণঠাসা করে টানা তৃতীয়বারের জন্য নেহরুর পর প্রধানমন্ত্রিত্ব হলেন নরেন্দ্র দামোদর দাস মোদী। তো এই বিষয়ে সাধারণ মানুষ কতটা খুশি বা অখুশি, চলুন জেনে নেব সাধারণ মানুষের মতামত। টানা তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীকে পেয়ে আপনি কতটা খুশি বা অখুশি, আপনার কি মতামত?
আমি আমি এখনও কোনো কিছুই পাইনি, আমার কোনো খুশি নেই।
হুম, খুশি নেই?
না।
তো প্রধানমন্ত্রী হিসেবে আপনি কাকে দেখতে চান?
কাকে দেখবো? আমি ভ্যান চালিয়ে খাই, ভ্যান দেখবো।
হুম, হ্যাঁ, দেখবেন, প্রধানমন্ত্রী দেখবেন না?
না,
হ্যাঁ, কেন?
আমাকে কেউ কিছু দেবে না, সেই হিসাবে আমি কাউকে দেখবো না।
তো narendra modi প্রধানমন্ত্রী হওয়াতে আপনার কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, যেহেতু এটা হিন্দুস্তান, হিন্দুদের একটা অধিকার থাকা উচিত, যেটা অন্যান্য দেশে তাদের অধিকার আছে, আমাদের কোনো অধিকার নেই।
হুম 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 হুম
narendra modi সেই জিনিসটাই আমাদের দিতে চেয়েছেন, তো সেটা হলে খুবই ভালো হয়।
হুম। শুধু কি হিন্দুত্ববাদের জন্যই পছন্দ নরেন্দ্র মোদীকে, নাকি অন্য কারণে?
না না না, যে কাজগুলো অন্য কেউ করতে পারেনি সেটা উনি করে দেখিয়েছেন।
এটা তো আমাদের ভারতবর্ষের প্রত্যেকটা ব্যক্তির সৌভাগ্য।
হ্যাঁ, তো আপনি এটাকে কেমন ভাবে দেখছেন?
আমি এটা খুব সুন্দরভাবে দেখছি যে এটাই আমাদের প্রয়োজন ছিল, একদম একশো পার্সেন্ট।
তাহলে আপনি প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীকে যোগ্য দাবিদার মনে করেন?
একদম narendra modi ছাড়া দ্বিতীয় কোনো ব্যক্তি হতে পারে না। আর নরেন্দ্র মোদীর অপোজিটে যারা বিরোধী দল করছে তারা আজ পর্যন্ত কে প্রধানমন্ত্রী হবে সেটাই ঠিক করতে পারেনি।
মোদীকে পেয়ে আপনি আপনি কতটা খুশি বা অখুশি, আপনার কি মতামত?
প্রধানমন্ত্রী পাওয়াতে আমরা খুব বেশি খুশি না। তার কারণ হচ্ছে যেভাবে তিন বছর থাকার আগে দু বছরের পাঁচ দুটো টার্মসে থাকার পরে প্রধানমন্ত্রী হওয়ার পরে যে দ্রব্যমূল্য বৃদ্ধি থেকে শুরু করে মানুষের উপর যে একটা বোঝা চেপে এসেছিল, মানুষ এবারে তার যোগ্য জবাব দিয়েছে। কারণ এবার তিনি বলেছিলেন আজ আপকি বার চারশো পার, কিন্তু দেখা গেল সেই দুশোর মার্জিনও তিনি ক্রস করতে পারেননি। এবং আগামী দিনে যে জোট নিয়ে তিনি সরকারটা গঠন করেছেন, আমার মনে হয় না এই সরকার বেশি দিন তার স্থায়িত্ব হবে।
আগামী দিনে প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চাইছেন?
হয় আমাদের যে আমরা যেহেতু যেহেতু তৃণমূল কংগ্রেসটা করি, সেই হিসেবে mamata banerjee আমাদের কাছে সবচেয়ে বেশি গ্রহণযোগ্যতা।
প্রধানমন্ত্রী হিসেবে mamata ব্যানার্জিকে দেখতে চাইছেন?
অবশ্য অবশ্য অবশ্যই।
খুব খুশি।
খুশি কেন?
আমাকে ওনাকে ভালো লাগে, ওনার কাজকর্ম সব কিছু ভালো লাগে।
কোন বিষয়, কোন কোন কর্মসূচি আপনাকে মুগ্ধ করেন বা আপনার ভালো লাগে?
উনি যেসব কর্ম করে করছেন, যেসব আমাদের দেশ বাইরের দেশ যেসব নিয়ে চলছে, সব কিছু ভালো লাগে ওনার।
কোনো কারণে যদি এবার প্রধানমন্ত্রী narendra modi না হতো তাহলে আপনার কি কোনো আক্ষেপ থেকে যেত?
আর তিনি ভালো কাজ করছে, তেনার তো ওনার তো থাকারই দরকার না। উনি ভালো কাজ করছে, ওর জন্যে ওনাকে ভালো লাগে।
আচ্ছা, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। টানা তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী narendra modi কে পেয়ে আপনি কতটা খুশি?
হ্যাঁ, আমাদের আমাদের কোনো ব্যাপার না, আমরা সাধারণ মানুষ, আমরা যেটাকে সবাই মেনে নেবে সেটাই সবথেকে বড় জিনিস, এটাই হচ্ছে বড় কথা।
প্রধানমন্ত্রী হিসেবে আপনি কাকে দেখতে চেয়েছিলেন?
না না, সব ঠিকই আছে।
প্রধানমন্ত্রী হিসেবে narendra modi কে পেয়ে আপনার কেমন লাগছে? আপনি মানে আপনার কি মতামত?
আমার মতামত যদি শোনেন, প্রধানমন্ত্রী narendra modi কে পেয়ে আমি একটু খুশি নই। এই কারণেই প্রথমেই বলবো, আমরা যেহেতু পশ্চিমবাংলায় বাস করি এবং পশ্চিমবাংলার মধ্যে রানাঘাট এক নম্বর ব্লকের রামনগর টু গ্রাম পঞ্চায়েতে, এবং আমি আমার তরফ থেকে এটুকু বলবো, আমার পঞ্চায়েতের বুকে যারা একশো দিনের কাজ করেছিল, সাধারণ গরিব খেটে খাওয়া মানুষ, তাদেরকে দীর্ঘ দিন বঞ্চিত করে রেখেছিল, তাদের পয়সা দিয়েছিল না। এবং narendra modi র যে বিজেপি গভর্নমেন্ট দুটো টার্মস ক্ষমতায় ছিল, থেকে যেসব প্রতিশ্রুতি দিয়েছিল সেই প্রতিশ্রুতি অনুযায়ী আজ পর্যন্ত একটাও কোনো প্রতিশ্রুতি অনুযায়ী কোনো কাজ করেনি। এবং বিগত দিনে আমাদের এখানকার যে সংসদ ছিল জগন্নাথ সরকার, নবনির্বাচিত, এবারও উনি জিতেছেন, সেই সংসদও এখানে কোনো কাজ করেনি। স্বাভাবিকভাবেই আমাদের যদি পশ্চিমবাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী mamata banerjee না থাকতো, তাহলে এই সার্বিক যে উন্নয়ন বা আমাদের অঞ্চলেরও যে উন্নয়ন, সেই উন্নয়ন আমরা চোখে দেখতে পারতাম না। স্বাভাবিক narendra modi কে আমি কখনোই ভালো চোখে দেখব না। এবং narendra modi যে এবার প্রধানমন্ত্রী হয়েছে, সরকার গঠন করেছে, সেটা কিন্তু বিজেপি গভর্নমেন্ট বলতে পারবে না, সেটা এনডিএ শরিক হিসাবে, এইটুকুই আমি বলবো। সেই হিসাবে আমি কখনো ভালো চোখে দেখছি না।
তো আগামী দিনে প্রধানমন্ত্রী হিসেবে আপনি কাকে দেখতে চাইছেন?
আগামী দিনে প্রধানমন্ত্রী হিসাবে আমরা যে আমাদের যে ইন্ডিয়া জোট জোট শরিক হয়েছিল, সেই জোটের তরফ থেকে ঊর্ধ্বতম জোটে যারা যারা আছেন ইন্ডিয়া জোটে, তাদের ভেতর থেকেই সিদ্ধান্ত নেবে। তাদের ভেতর থেকে
তবু আপনার কোনো একটা কোনো কোনো ব্যক্তিত্বকে কি সব ব্যক্তিগতভাবে ভালো লাগতে পারে বা চাইতো, আপনার কোন- কাকে কোন ব্যক্তিত্বকে ভালো লাগে বর্তমানে?
আমাদের ব্যক্তিগতভাবে যদি বলি, আমরা প্রধানমন্ত্রী যদি আমাদের mamata banerjee হয় তাহলে খুব ভালো হয়।
অসংখ্য ধন্যবাদ। নমস্কার, এই মুহূর্তে পেয়ে গেছি আমি এক খেটে খাওয়া উম, এক বৃদ্ধ বৃদ্ধ কাকাকে।
কাকা
জেনে নেব কাকা কাকাবাবু এই বিষয়ে কি বলছেন। নমস্কার কাকাবাবু।
নমস্কার।
তো আপনি প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চেয়েছিলেন এবার?
আমি নকশাল আমল থেকে এই অবধি দেখে আসছি কেউ গরিবকে দেখে না।
হ্যাঁ হ্যাঁ
এই মুহূর্তে narendra modi আসছে, বলছে সবাইকে উপকার করব, এখনও করে পারেনি, তা কবে করবে তাও জানি না আমি।
হ্যাঁ এবারে তো কাকাবাবুর একটাই অভিযোগ যে যেই প্রধানমন্ত্রী হোক না কেন গরিবের কথা কেউ ভাবেনি, কেউ গরিবকে কেউ চেনেনি, তাই তো কাকাবাবু?
হ্যাঁ, চেনে।
তো আপ তো গরিবকে চেনার জন্য আপনি কোন প্রধানমন্ত্রীকে চাইছেন?
মোদী আসবে।
মোদিকেই? মোদি এসেছে, মোদি, এতে আপনি খুশি?
হ্যাঁ, খুশি।